আমার মনে হয় না অতদিন অপেক্ষা করতে হবে আমার মনে হয় অর্থনীতিতে যে ধস নামার লক্ষণ দেখতে পাচ্ছি পাঁচ বছরের আগে এই সরকার পতন ঘটবে অর্থনীতির কারণে কোনো বিরোধী দলের কোনো কর্মকাণ্ডে না আর বিরোধী দলের মধ্যে আমি খুব ইনিফেক্টিভ মনে করি প্রধান বিরোধী দলের কর্মকাণ্ড আমি এটাতে তাদের কাজে প্রমাণ পাই যে তারা কতটুক সিরিয়াস দুই হাজার নির্বাচনের পর যে কোনো প্রতিবাদ অর্গানাইজ করতে পারেনি প্রধান বিরোধী দল এটা খুব দুঃখজনক এবং এটা নিয়ে আপনাদের জার্নালিস্টদের মধ্যে সাংবাদিকদের মধ্যে কেউ প্রশ্ন তুলে না সো প্রথম আমি বলতে চাই যে বিরোধী দলের কোনো কর্মকাণ্ডে সরকারের ভয় পাওয়ার কোনো কারণ নাই সরকারের আওয়ামী লীগ সরকারকে সরাবে

কারণ এই সরকার জনগণকে নিয়ে চিন্তা করে না মনে রাখবেন যে চুয়াত্তরে প্রায় বিশ লক্ষ লোক মারা গেছিল না খেয়ে শেখ মুজিবের তখন শাসন আমলে যে দুর্ভিক্ষ ঘটেছিল সেনের বইয়ের লেখা আছে ওটার এস্টিমেট হলো বিশ লক্ষ লোক মারা গেছিল বাঙালিরা জাস্ট দুর্ভিক্ষের সময় জাস্ট মরে যায় খুব বেশি প্রতিবাদ বা আপত্তি করে না এটা তেতাল্লিশেও একই অবস্থা ঘটেছিল দুর্ভিক্ষ ঘটেছিল বাঙালিরা আপত্তি করেনি তো এখনও একটা নীরব একটা দুর্ভিক্ষ চলছে অনেক জায়গায় বাংলাদেশের মানুষ না খেয়ে আছে আর প্রবৃদ্ধির হারের কথা তারা শুনে প্রবৃদ্ধির হার দিনে দিনে বাড়ছে প্রবৃদ্ধির হারগুলি এগুলো সব কুকটপ স্ট্যাটিস্টিক্স এই সব একেবারে ফ্রজুলান্ট নাম্বারস ইন্ডিয়াতে যেমন ফ্রডজুলান্ট সাত পার্সেন্ট গ্রোথের কাছাকাছি না দুই পার্সেন্টের বেশি হবে না ইন্ডিয়াতে বাংলাদেশেও দেড় দুই পার্সেন্টের বেশি প্রবৃদ্ধির হার হবে না যদি ঠিকমতো হিসাব করা হয় আমাদের নন ফর্মাল সেক্টরের হিসাবগুলি এগুলো ডিফেক্টিভ এবং প্রপার সার্ভে করা হয় না তো আমি জিডিপি ফিগার্স নিয়ে কাজ করেছি আগে এবং তখন থেকে আমার ধারণা হয়েছে যে আমাদের এই হিসাবগুলিতে সিরিয়াস সমস্যা আছে এটা ইন্ডিয়ার বেলাতে একই ধরনের সমস্যা আছে আরভিন্দ সুব্রমণীয়াম বলে একজন অর্থনীতিবিদ এটা বের করেছে সিমিলার প্রবলেমস বাংলাদেশের পরিসংখ্যানেও আছে বাংলাদেশে এখন যে আসল বিরোধিতা যারা করে তারাই ভবিষ্যতে দেশ শাসন করবে এবং যারা বিভিন্নভাবে সরকার দিয়ে প্রভাবিত হয়ে গেছে তারা সব জনগণ তাদেরকে সমর্থন করবে না এটা ভবিষ্যতে এটা ঘটবে এবং কারা সরকারের দালাল সেটা তাদের কাজে এটা বোঝা যাবে তারাই ভবিষ্যতে শক্তিশালী হবে এটাই খুব স্বাভাবিক আমি আপনারা যারা ইতিহাস পড়েন ইরানে সাহিংসার আমলে তারা উদার সব বিরোধী দলগুলিকে ধ্বংস করে উদারপন্থী সব বিরোধী দলকে ধ্বংস করে তারা মাঠে রেখেছিল শুধু খোমেনি আর তার লোকদেরকে আর কেউ থাকেনি বাংলাদেশেও তাই উদারপন্থী সব বিরোধী দলকে আওয়ামী লীগ মোটামুটি শেষ করে ফেলেছে এবং বাকি থাকবে ডানদিকের পার্টিরাই এবং তারাই এই দেশকে হয়তো উদ্ধার করবে ভবিষ্যতে দেখা যাক দেখতে হবে তাদের সাহস এবং মানসিকতা তাদের কাজে বোঝা যাবে আমি মনে করি সম্ভাবনা আছে তাদের এবং জনগণ সাপোর্ট করবে যারা এই সরকারের বিরুদ্ধে আছে তাদেরকে সাপোর্ট করবে জনগণ যারা ভারত ভারতের দালালদের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নেয় তাদের পক্ষে জনগণ যাবে